ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ। অর্জুন উবাচ, শ্লোক নাম্বার 42। দোষো এতৈকুলঘ্নানাং বর্ণসংকরকারকৌ উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মা চ শাশ্বতাঃ। অর্জুন শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, বর্ণ সংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরমপিতা পরমেশ্বর শ্রী ভগবানের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি বল।